Happy Holi.
জীবনের সবচেয়ে সুন্দর রং হলো আনন্দ। আশা করি এই আনন্দের ছোঁয়া তোমরা সবাই পেয়েছো এই হোলিতে। আমাদের এই বছরের হোলি শুরু হলো বাড়িতে মা বাবাকে প্রণাম করে। মা বাবাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম হোলির রঙে রাঙিয়ে দিতে সবাইকে। আয়ুষী তার আম্মা দাদানকে আবির দিয়ে আগেই রাস্তায় বেরিয়ে গেছে। বাবার তো চিন্তা শুরু হয়ে গেছিলো, কী চেহারায় আমরা যে বাড়ি ফিরবো তা নিয়ে। দেখি মুখগুলো একটু দেখি, বাবা সবাই তো রঙে রঙে রঙিন, কাউকে চেনাই যাচ্ছে না। খুব সুন্দর লাগছে সবাইকে। আয়ুষী অলরেডি খেলা শুরু করে দিয়েছিল ওর পাড়ার দিদি বোনদের সঙ্গে। আমিও বাচ্চাদের সাথে একটু বাচ্চা হয়ে গেলাম, ওদের সঙ্গে রং খেলায় একটু সামিল হয়ে নিলাম। আর এরপর আমার কর্তামশাইকে একটু ভূত বানানোর ইচ্ছা হয়েছিল, তাই ওখানে দাঁড়িয়েই ওকে একটু ভূত বানিয়ে দিলাম। অবশ্য আমাকেই আগে ভূতটা করেছে ও। সবার মুখগুলো যেমন আজকে রঙে রঙে রঙিন হয়ে উঠেছে, তেমনি সবার জীবনেও এত সুন্দর রং ভরে উঠুক, সবার পুরো বছরটা রঙিন হয়ে কাটুক। সবাইকে হ্যাপি হোলি। এই যে দেখো, মেয়ে আর বাবারও খেলা শুরু হয়ে গেছিলো কিন্তু এইখানেই। আমার মেয়েকে তোমরা কয় ভাই বোন জিজ্ঞাসা করলে আমার মেয়ে এখনও উত্তরে বলে আমি দুই ভাই এক বোন। কারণটা কি চলো তোমাদের সাথে আজকে সেটাও শেয়ার করি।
তুমি রং খেলবে? খেলবে? তুমি কাকে রং দেবে?
আমার মেয়ের দুই ভাইয়ের মধ্যে এক ভাই হলো আমার বোনের ছেলে মিভান, আর এক ভাই হলো আমার ননদের ছেলে জিয়ান। তো দুজনকেই কিন্তু আজকে আমরা ভূত বানাতে এসে গেছি। আমরা যখন পৌঁছালাম মিভান তখন খাচ্ছিল। আমাদের দেখে আর কি খাওয়ারে মন লাগে, দৌড়ে চলে আসলো ছাদে রং খেলবে জন্য। আর এখানে এসেই প্রথমে দিদিকে দিয়ে দিল রং। হোলির রং আসলে ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচিত হয়, আর এই রঙে আমরা পরস্পরকে রাঙিয়ে দিই। ভালোবাসার বন্ধনটা আরও দৃঢ় হয়ে ওঠে এই হোলির রঙে। এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে দিলাম। এখানে তো আসলে পরে মিভান ও দিদিভাইকে ছাড়তেই চায় না। আমরা এখানে অনেকটা সময় কাটানোর পর তানিয়া, নবাব সবার সাথে একটুখানি রঙের খেলায় মেতে উঠলাম। আর তারপর কি, এ হলো আমাদের সেই ফটো সেশন। সবাই মিলে একটু একসাথে ফটো তুলে নিয়ে আস্তে আস্তে আমরা কিন্তু এখান থেকে বেরোবো বেরোবো করছি। কিন্তু মিভান কি আর অত সহজে ছাড়ে তার দিদিকে? কিছুতেই ও ছাড়বে না। আর রং খেলায় এত মেতে উঠেছে, একবার একে মাখায় রং, তা একবার গিয়ে ওকে মাখায়।
হ্যাঁ, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
আর এদিকে দেখো দাদাভাইকে রং দিয়ে দাদাভাইয়ের গায়েই সুন্দর হাতটা পরিষ্কার করে নিল। <laughs> এগুলো তো আমাদের চলতেই থাকে।
ধরো ধরো ধরো,
ভাই ভাই ধরো, হ্যাপি হোলি।
মিভান তো প্রথমে বুঝতে পারছিল না যে এটা দিয়ে অ্যাকচুয়ালি কী বেরোবে, কিন্তু যখন দেখলো রং, ও খুব খুশি হয়ে গেছিলো। এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা সোজা চলে গেলাম বসন্ত উৎসবে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করে আছে আমার ননদ আর ননদের বর, আর সঙ্গে ওদের ছোট্ট ছেলে জিয়ান। চলো জিয়ানের সাথে পরিচয় করিয়ে দিই তোমাদের। এই হলো জিয়ান, আমার মেয়ের আরেক ভাই। এখানে এসে জিয়ানের সাথেও আমরা রঙের খেলায় মেতে উঠলাম। সবাই সবাইকে রং দিয়ে অনেকটা সময় এখানে আমরা কিন্তু স্পেন্ড করলাম। সুন্দর গানও হচ্ছিল, ছোট বড় অনেক ছেলেমেয়েরা এখানে গান গাইছিল, কিন্তু আমরা গানটা দিইনি কারণ কপিরাইট হয়ে যাবে। কিন্তু তোমাদের সাথে তাদের পরিচয় নিশ্চয়ই করাবো। প্রত্যেকের জন্য কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কস, চাট এসবের ব্যবস্থাও ছিল। তো আমরা এখানে অনেকক্ষণ সবাই সবাই সবার সাথে গল্প করলাম, রং খেললাম আর গানের তালে তালে একটু একটু কোমরও দুলিয়ে নিলাম। যাই হোক, অনেকটা সময় এখানে কাটানোর পর, সবার সাথে আনন্দ করার পর আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমার মেয়ের আরেক দিদি রয়েছে যে সোলাঙ্কি, তোমরা আমার মেয়ের সাথে অনেকেই ভিডিও দেখে থাকবে ওর। তো সোলাঙ্কির শরীর ভীষণ খারাপ, কিন্তু ও রং খেলবে না বলে দিয়েছে, তবুও ওর সঙ্গে একটু দেখা করে না আসলে আমার মেয়ের কিছুতেই শান্তি হয় না। তো যাই হোক, ওর সাথে দেখা করার জন্যই যাব। দেখো, যাদের কথা আমি বলছিলাম, এরা অপূর্ব গান গাইছিল এখানে, আর সেই গানের তালে তালে আমরাও তুলে চলেছিলাম। এখান থেকে আমরা পৌঁছে গেলাম সোলাঙ্কিদের বাড়িতে। সোলাঙ্কি যেহেতু বেরোয়নি সেজন্য ওর সঙ্গে বেশি ভিডিও নেই, তো ওদের রাস্তাতেই এখানে আমরা ছোট্ট একটা শ্যুট করে নিলাম। আয়ুষের পেজে এই শ্যুটটার ফুল ভিডিওটা দেওয়া আছে, যদিও তোমরা চাইলে দেখতে পারো। আর এই যে আমাদের গবলু বাবা, এ হচ্ছে আমার এক দাদার ছেলে। বাপরে বাপ, lungi dance, lungi dance, lungi dance চলছে, আর উনি নেচেই চলেছে, নেচেই চলেছে। ওনার সঙ্গে যদি সঙ্গ দেওয়ার জন্য অনেকেই ছিল, অনেকেই একে একে ওনার সঙ্গে আসছিল, নাচ করছিল, ওনার কিন্তু ক্লান্তি নেই। দেখো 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 গবলু বাবা কি সুন্দর নাচছে। আর এই আমাদের শম্পা, শম্পা ওর সাথে এসে তালে তাল মিলিয়ে দিল।
বসন্তের এই শুভক্ষণে আবার বুঝি হোলি এলো, সস্তা এই আবির রঙে নাই বা হৃদয় রঙিন হলো। এবার হোলি নতুন রঙে রং ধরাবে সঙ্গোপনে, সেই রঙেতেই রাঙিয়ে দিও যে জন আছে হৃদয় কোণে। হোলি হোলি হোলি, এবার হোলি কিন্তু শেষ। আবার আসছে বছর আসবে। সবাই ভীষণ ভালো থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।